কদমতলা সুবল স্মৃতি সংঘের ৮১তম দুর্গা উৎসবের ভার্চুয়াল শুভ সূচনা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিমার দ্বার উদ্ঘাটন করলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী বাবলু সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, ভাস্কর ভট্টাচার্য, শ্যামল মিত্র ও সংঘের সভাপতি দিব্যেন্দু মুখার্জি। রীনা হালদারের রিপোর্ট, GM news, Howrah.
আমার হয়ে গেছে। আচ্ছা, জয় মা। মশাইকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, ওনার হাতে গাছ তুলে দিচ্ছেন জুলি ব্যানার্জি। আর মৃত্যুঞ্জয় ঘোষ, ব্যান্ড্রা পিপার দিব্যেন্দু ঘোষ আসবেন। দিব্যেন্দু ঘোষ, দিব্যেন্দু লাগাও প্রাণ বাঁচাও, গাছ তুলে দিচ্ছেন। দিব্যেন্দু পড়িয়ে সম্বর্ধনা করলেন আমাদের পুজো কমিটির সভাপতি দিব্যেন্দু মুখার্জি মহাশয়। শ্যামল মিত্রকে উত্তরীয় পরিয়ে দিল, ওনাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের পুজো কমিটির সভাপতি দিব্যেন্দু মুখার্জি মহাশয়।
বর্ষে দুর্গোৎসবের শুভ সূচনা মণ্ডপের দ্বার উদ্ঘাটনের মধ্যে দিয়ে। এখানে উপস্থিত আছেন পূজা কমিটির সভাপতি দিব্যেন্দু মুখার্জি, আছেন ভাস্কর ভট্টাচার্য এবং ইস্ট বেঙ্গল মোহনবাগান ক্লাবের হকি সেক্রেটারি, মোহনবাগান ক্লাবের প্রাক্তন হকি সেক্রেটারি আছেন এখানে শুভাশিস পাল, স্বপ্না পাল আছেন, গৌতম দত্ত আছে, চন্দনকান্তি চক্রবর্তী আছে, সঞ্জয় মাল আছে, আছেন আমাদের ভালো করে পূজা আনন্দ করতে পারে। সকলকে ভালো রাখুন, দেশ এগিয়ে চলুক, রাজ্য এগিয়ে চলুক, দেশের ছেলেমেয়েরা শিক্ষায়, খেলাধুলায়, সংস্কৃতিতে অগ্রগতি হোক তাদের। আমাদের সীমান্তের যারা পাহারা দেয় সেই সমস্ত সৈনিক ভাইয়েরা, তারা ভালো থাকুক। যারা শত্রুপক্ষে আক্রমণে নিহত হয়েছে পাহারা দিতে গিয়ে, মা তাদের পরিবারকে ভালো রাখুন, সকলকে ভালো রাখুন, সকলকে শক্তি দিন।
সুবল স্মৃতি সংঘের ৮১তম বর্ষের দুর্গা প্রতিমায় আপনি অতিথি হিসেবে এসেছেন, কেমন লাগছে?
দারুণ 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 দারুণ, মানে আরও চারবার দারুণ বললে ভালো হয়। এই চত্বরে সুবল স্মৃতি একটা বিশাল নাম, পুজোটা আমাদের এলাকাকে মানে গর্বিত করে রেখেছে। আরও আশেপাশে দু চারটে বড় বড় পুজো হতো, জানি না কেন দিনে পর্যায়ে সেগুলো ছোটো হয়ে যাচ্ছে, কিন্তু এইটা আমাদের এখনও মানে গর্বর ব্যাপার। কলকাতায় যখন আমার বন্ধুরা ফোন করে কি ভাই তোদের সুবল স্মৃতি ওখানে কি তোদের পাড়ার ক্লাব, শুনেছি বিশাল করেছে, এবার থিম কী, এবার কি করছে ভাই, একটা পাস হবে, শুনে বিশাল বিশাল আনন্দ মনে করি। আমার মানে গর্ব মনে হয় ভাইরা আমাকে পাশে রেখেছে, সব ক্লাবের সদস্যরা। এই পুজোটা আমাদের এখন আপাতত এই চত্বরে একটা গর্ব হয়ে দাঁড়িয়েছে। আমি বিশাল খুশি, বিশাল খুশি। আশা করি সারা জীবনের পাশে রাখবে, যতবার এরা ডাকবে। আমার 50টা উদ্বোধন হোক, 100 উদ্বোধন দিনে আমি কথা দিলাম, একটু লেট হলে অবশ্যই আসবো।
আপনার নাম বলুন।
আমার নাম কুঞ্জবিহারী সান্থালিয়া, এমনি ডাক নাম বাবলু সান্থালিয়া বলে আমার বেশি জানে।
এই পুজোটা এখন দেখছি তোমরা জুনিয়ররা করছো, তো এই পুজোয় এত বড় যে সাজসজ্জা সমস্ত কিছু, এত ঐশ্বর্য, এটা কিভাবে আসছে?
অ্যাকচুয়ালি আমাদের ক্লাবটা পুজো বেসিস ক্লাব। আমাদের ক্লাবের সুবল স্মৃতি সংঘ যে নামটা আমাদের দুর্গাপুজোর থেকেই আমাদের নামটা হয়েছে হাওড়া শহরে, সেইটাকে আমরা আমাদের যত সদস্য আছে প্রত্যেকটা ছেলেরা সেটা মাথায় রেখে আমাদের এটা পুজোটা সারা বছর ধরে প্রোগ্রামটা হয়। এটা নিয়ে আমরা পুজোর পরের মাসের পর থেকে আমরা 11 মাস ধরে এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি প্রত্যেকটা ছেলের।
আপনাদের এই পুজো মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেছে,
হ্যাঁ, এবারে আমাদের মুখ্যমন্ত্রী আজকে ভার্চুয়াল করলেন মাননীয় মুখ্যমন্ত্রী দুপুর 2:30টার সময়।
আর সশরীরে কে হাজির ছিলেন, ফিতে কাটলেন,
ফিতে কেটেছেন, তখন ছিলেন তো আমাদের মাননীয় সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর তার সাথে একটু আগে এসেছিলেন মাননীয় মন্ত্রী অরূপ রায়, ডাক্তার সুজয় চক্রবর্তী, আমাদের দিব্যেন্দু দা তো আমাদের নিজের সভাপতি দিব্যেন্দু ব্যানার্জি, ওর সাথে আরও শুভাশিস পাল, সমাজসেবী স্বপ্না পাল, আরও অনেকেই এসেছিলেন। এরপরেও আরও আসবেন, ক্রীড়া জগতের কিছু পরপর করে আসবেন।
নাম বল
আমার নাম স্বরূপ দিয়াজি, সংঘের সদস্য, সুবল স্মৃতি সংঘ।
ক্লাবের।
Audio Jungle.